আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব ইসরায়েলের উপর এবার নিষেধাজ্ঞা দেওয়ার দাবি জানালো পাকিস্তানের প্রধানমন্ত্রী। জানিয়ে দেব তাইওয়ান প্রণালীতে এই প্রথম যুদ্ধজাহাজ পাঠালো জাপান। এদিকে হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণ শক্তি দিয়ে যুদ্ধের নির্দেশ দিচ্ছে নেতানিয়াহু। অন্যদিকে এইলাত বন্দরে ড্রোন দিয়ে হামলা চালালো ইরাকি প্রতিরোধ যোদ্ধারা, ইসরায়েলি বর্বরতার কঠোর প্রতিশোধ। জানিয়ে দেব হিজবুল্লাহ এখনও নিজেকে নিয়ন্ত্রণ করছে, দেরি হওয়ার আগেই ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে ইরান। সর্বশেষ জানিয়ে দেব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে লেবাননের প্রধানমন্ত্রীর অনুরোধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার দাবি জানালো পাকিস্তানের প্রধানমন্ত্রী। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপে জোরালো দাবি জানিয়েছে। বুধবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কাছে তিনি এই দাবি তোলেন বলে জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে শান্তি ও নেতৃত্বের শীর্ষক আলোচনা সভায় ভাষণ দেওয়ার সময় তিনি এই দাবি জানান। শাহবাজ শরীফ তার বক্তব্যে বলেন, ইসরায়েল গাজায় গণহত্যা ও লেবাননে বোমা হামলা বন্ধ করতে এখনই পদক্ষেপ নিতে হবে। তিনি জানান, ইসরায়েলের উপর বাণিজ্য সহ অন্যান্য নিষেধাজ্ঞা আরোপের সময় এসেছে। ইসরায়েলের আক্রমণাত্মক কর্মকাণ্ড বন্ধ করা না গেলে ভবিষ্যৎ আরও অন্ধকারে নিমজ্জিত হবে বলে তিনি সতর্ক করেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী আরও জানান, জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে জম্মু কাশ্মীরের জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য অবিলম্বে পদক্ষেপ নিতে হবে। তিনি উল্লেখ করেন, কাশ্মীরের জনগণ দীর্ঘদিন ধরে অবহেলিত অধিকার পুনঃপ্রতিষ্ঠা করা বিশ্ব শান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাহবাজ শরীফ আরও বলেন, আমরা যে প্যাক্ট ফর ফিউচার চুক্তির অনুমোদন দিয়েছি সেটি রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। তিনি উল্লেখ করেন, এই চুক্তি অনুযায়ী দায়িত্ব পালনে ব্যর্থ হলে পুরো বিশ্ব অন্ধকারে ভবিষ্যতের মুখোমুখি হবেন। এদিকে তাইওয়ান প্রণালীতে এই প্রথম যুদ্ধজাহাজ পাঠালো জাপান। তাইওয়ান প্রণালীতে প্রথমবারের মতো যুদ্ধজাহাজ পাঠিয়েছে জাপান। গতকাল বুধবার দেশটির মেরিটাইম সেলফ ডিফেন্স ফোর্সের একটি যুদ্ধজাহাজ তাইওয়ান প্রণালী অতিক্রম করে। জাপানের মিডিয়া জানিয়েছে, তাইওয়ান প্রণালীতে টহল দেওয়ার জন্য একটি যুদ্ধজাহাজ পাঠানো হয়েছে। চীন দাবি করে এটা তাদের এলাকা। বিষয়টি চীনের সঙ্গে জাপানের সম্পর্ক আরও শীতল করে দিতে পারে। জাপানের দুইটি দ্বীপের কাছে চীন এয়ারক্রাফট ক্যারিয়ার পাঠানোর পরই জাপান তাইওয়ান প্রণালীতে যুদ্ধজাহাজ পাঠালো। জাপানের সংবাদপত্র ইয়োমিউরি শিবমুম সরকারি অফিসারদের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, টোকিও আসলে চীনকে স্পষ্ট বার্তা দিতে চাইছে, সেজন্য এই প্রথমবারের মতো তাইওয়ান প্রণালীতে একটি যুদ্ধজাহাজ পাঠালো জাপান।
এই একই দিনে চীন জানিয়েছিল, তারা প্রশান্ত মহাসাগর এলাকায় ইন্টারকন্টিনেন্টালে ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা করছে। বুধবার সকালে জাপানের যুদ্ধজাহাজ পূর্ব চীন সাগর থেকে যাত্রা শুরু করে। 10 ঘণ্টা পরে তা গন্তব্যে পৌঁছায় বলে জানিয়েছে জাপানের সংবাদপত্র। রিপোর্ট অনুসারে জাপানের সঙ্গে ছিল অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের নৌবাহিনীর জাহাজ। গত সপ্তাহে প্রথমবার চীনের এয়ারক্রাফট ক্যারিয়ারের তাইওয়ানের কাছে জাপানের দুটি দ্বীপের পাশে চলে যায়। তার সঙ্গে ছিল দুটি ডেস্ট্রয়ার। সূত্র উদ্ধৃত করে সংবাদপত্রের রিপোর্টে বলা হয়েছে, জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এই যুদ্ধজাহাজকে তাইওয়ান প্রণালীতে যাওয়ার নির্দেশ দেন, কারণ তার মতে জাপানের এলাকায় চীন অনুপ্রবেশ করছে। তার কোনো জবাব না দিলে চীন তার আগ্রাসী মনোভাব দেখাবে। তবে জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় যুদ্ধজাহাজ পাঠানোর বিষয় নিয়ে কিছু জানায়নি। চীন বরাবর দাবি করছে তারা তাইওয়ানকে নিজেদের নিয়ন্ত্রণে আনতে চায়। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বরাবরই চীন একত্রীকরণের কথা বলছেন। বেইজিং মনে করে তাইওয়ানকে চীনের অংশ, তবে তারা দাবি করে এই প্রণালীতে জলের উপর তাদের অধিকার রয়েছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র সহ অনেক দেশের মতই হল তাইওয়ান প্রণালীতে টহল দেওয়াটা সাধারণ ঘটনা। জলপথ ব্যবহারের স্বাধীনতা সবার দেশের আছে। এদিকে হিজবুল্লাহর বিরুদ্ধে এবার পূর্ণ শক্তি দিয়ে যুদ্ধের নির্দেশ দিল নেতানিয়াহু। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণ শক্তি দিয়ে যুদ্ধ করতে নিজ দেশের সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। বৃহস্পতিবার নেতানিয়াহুর দফতর থেকে এই তথ্য জানানো হয়েছে। নেতানিয়াহুর দফতর আরও জানায়, বুধবার রাতে যুদ্ধবিরতির যেই আহ্বান পশ্চিমা মিত্ররা জানিয়েছিল তাতে সাড়া দেয়নি নেতানিয়াহু। আন্তর্জাতিক ১২ মিত্রের দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাবের প্রতিক্রিয়ায় নেতানিয়াহুর কার্যালয় বলছে, যুদ্ধবিরতির খবর সত্য নয়। এটি একটি মার্কিন ফরাসি প্রস্তাব যার প্রতি প্রধানমন্ত্রী সাড়া দেয়নি। এছাড়া লড়াইকে মধ্যম পর্যায়ে করার অনুমতি নির্দেশনার খবরটিও সত্য নয়। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় আরও বলছে, তার কাছে উত্থাপিত পরিকল্পনা অনুযায়ী প্রধানমন্ত্রী আইডিএফকে ইসরায়েলি বাহিনী পূর্ণ শক্তি দিয়ে যুদ্ধ চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। এছাড়া যুদ্ধের সব লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত গাজায় যুদ্ধ চলবে। এদিকে আবারও এইলাত বন্দরে ড্রোন দিয়ে হামলা চালালো ইরাকি প্রতিরোধ যোদ্ধারা, ইসরায়েলি বর্বরতার কঠোর প্রতিশোধ। ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের এইলাত বন্দরে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং লেবাননে যে বর্বরতা চালাচ্ছে তার প্রতিশোধ হিসেবে ইরাকি যোদ্ধারা এই হামলা চালায়। ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের জোট জানিয়েছে, তারা এইলাত বন্দরের একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালাতে সক্ষম হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে দেখা যায়, হামলার পর এইলাত বন্দর এলাকায় ধোঁয়া উড়ছে। ইহুদিবাদী গণমাধ্যম জানিয়েছে, ড্রোন হামলায় দুজন বসতি স্থাপনকারী আহত হয়েছেন।
ইসরায়েলের বর্বর সামরিক বাহিনী দাবি করছে, ইরাকি যোদ্ধারা দুটি ড্রোন দিয়ে হামলা চালানোর চেষ্টা করে, তবে একটি ড্রোন আঘাত হানলেও অন্যটি ভূপাতিত করা হয়েছে। দখলদার সেনারা বলছেন, ইরাকের হুমকির সম্পর্কে তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। এ বিষয়ে তথ্য সংগ্রহ করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। গতকাল ইরাকি প্রতিরোধ যোদ্ধারা একদিনেই ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ৫টি সামরিক অভিযান চালিয়েছে। এর মধ্যে সাপির বিমান ঘাঁটিতে দুটি স্থাপনায় সরাসরি ড্রোন দিয়ে হামলা চালায় তারা। গত ৭ই অক্টোবর ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন এবং গণহত্যা শুরু করার পর থেকে এই পর্যন্ত ইরাকি যোদ্ধারা বহুবার ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়েছেন। হিজবুল্লাহ এখনও নিজেকে নিয়ন্ত্রণে রাখছে, দেরি হওয়ার আগেই ব্যবস্থা নেওয়ার আহ্বান জানালো ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের কৌশল বিষয়ক ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ জাওয়াদ জারিফ বলেছেন, নিজেকে রক্ষা করার সক্ষমতা হিজবুল্লাহর রয়েছে। হিজবুল্লাহ এখন পর্যন্ত নিজেকে কন্ট্রোল করছেন। হিজবুল্লাহ সংযমের অবস্থান থেকে সরে যাওয়ার আগেই আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত হস্তক্ষেপ করা, কারণ দেরি হয়ে গেলেও পরিস্থিতি আর নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। মার্কিন টিভি চ্যানেল সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন। ইরান কি ইহুদিবাদী ইসরায়েল এবং লেবাননে হিজবুল্লাহর মধ্যে যুদ্ধে নিজেকে পুরোপুরি জড়াবে কিনা এমন প্রশ্নের জবাবে জাওয়াদ জারিফ বলেন, গত ১১ মাসে বিশ্বের সবাই দেখছে ইসরায়েল অন্যদেরকে যুদ্ধে টেনে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করছেন, কারণ তাদের অপরাজেয় থাকার দাবি এবং বিভ্রমের অবসান ঘটেছে। কিন্তু তারা বলেন, ইহুদিবাদীরা ভেবেছিল সহিংসতা, বর্বরতা, যুদ্ধ অপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধের মাধ্যমে তারা নিজেদের অপরাজেয় হিসেবে প্রতিষ্ঠা করতে পারবে। তারা এও ভেবেছিল যে আমেরিকা সহ অন্যান্যদেরকে যুদ্ধে টেনে এনে পরিস্থিতির পরিবর্তন ঘটাতে পারবে। অন্যরা সংযম প্রদর্শন করলেও ইসরায়েল রেড লাইন অতিক্রম করছে বলে মন্তব্য করেছেন জারিফ। তিনি বলেছেন, পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে যুদ্ধের বিস্তার এড়ানো আরও কঠিন হয়ে উঠবে বলে অনেকেই এখন মনে করছেন। তাই ইসরায়েলের পক্ষ থেকে যে উত্তেজনা ছড়ানো হচ্ছে তা বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে জরুরিভাবে সর্বশক্তি দিয়ে সম্ভাব্য সবকিছু করতে হবে। তেহরানে হামাসের শীর্ষ রাজনৈতিক নেতাকে হত্যার পর ইসলামী প্রজাতন্ত্র ইরান পরম সংযম দেখিয়ে বলছে বলে মন্তব্য করছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে লেবাননের প্রধানমন্ত্রীর অনুরোধ। লেবাননে নিরপরাধ জনগণকে বাঁচাতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ইউএনএসসি সদস্যদের কাছে করজোর অনুরোধ করছেন লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি। বুধবার এক বৈঠকে দুঃখ ভারাক্রান্ত চেহারায় অনেকটা কাকুতি মিনতির সুরে কথা বলেন তিনি। ফ্রান্সের পক্ষ থেকে নিরাপত্তা পরিষদের এই জরুরি বৈঠক ডাকা হয়েছিল।
সেখানে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতির প্রস্তাব করেন। ফ্রান্সের এই প্রচেষ্টায় শরিক হয়েছিলেন যুক্তরাষ্ট্রও। নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে জরুরি বৈঠকে লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলেন, তার দেশে ইসরায়েলের বোমাবর্ষণে সোমবার থেকে তিন দেশে অন্তত 620 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন বহু মানুষ। নিরপরাধ মানুষ বাস্তুচ্যুত হয়ে পালাচ্ছেন। ইসরায়েল আমাদের আকাশে তাদের যুদ্ধবিমান এবং ড্রোন পাঠিয়ে আমাদের সার্বভৌমত্ব লঙ্ঘন করছেন। তিনি আরও বলেন, ইসরায়েলে বোমাবর্ষণ, বিমান থেকে বোমাবর্ষণ, ইলেকট্রনিক ডিভাইসে হামলা এবং স্থল আক্রমণের হুমকির কারণে লেবাননের নাগরিকদের মধ্যে আতঙ্ক ও ভীতি ছড়িয়ে পড়ছে। এর জন্য এখনই উত্তেজনা প্রশমন জরুরি।